নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির মার্চ মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির দীর্ঘদিনের যে যাত্রা শনি সাড়ে সাতির, সেই যাত্রার দ্বিতীয় চয়ন শেষ হতে চলেছে মার্চ মাসে। শনির সাড়ে সাতির সাড়ে সাত বছরের মধ্যে পাঁচ বছর আপনারা অলরেডি অতিক্রম করে নিয়েছেন। ফলে এই মাসে শনি কিন্তু আপনাদের রাশি ছেড়ে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ মীন রাশিতে গোচর করবে। ফলে অনেক বাধা বিঘ্ন আপনারা কিন্তু অতিক্রম করেছেন যখন শনি দ্বাদশে ছিল, যখন শনি আপনাদের রাশিতে গোচর করেছে। ফলে সেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু অনেক বাধা বিঘ্নের সম্মুখীন আপনাদের হতে হয়েছে। এই মাসে আপনাদের দ্বিতীয়ভাবে একটা পঞ্চগ্রহী যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু একটা হঠাৎ কিছু পরিবর্তন আসার জায়গা দেখতে পাওয়া যাবে। কারণ আপনাদের দ্বিতীয়ভাবে একটা লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে, বুধের নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য যোগের এক্সিস তৈরি হচ্ছে, আবার গ্রহণ যোগেরও কিন্তু এক্সিস তৈরি হচ্ছে এবং শ্রাপিক যোগের একটা এক্সিস তৈরি হচ্ছে। ফলে একাধিক রাজযোগ, একাধিক বীজ যোগের সৃষ্টি কিন্তু হতে চলেছে। এই মুহূর্তে আপনাদের সবচেয়ে পজিটিভ যে চেঞ্জটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি এবং একাদশপতি চতুর্থ হয় চতুর্থভাবে মার্গী অবস্থায় আছে এবং আপনাদের তৃতীয় পতি এবং ভাগ্যপতি মঙ্গল আপনাদের পঞ্চমভাবে বসে আছে। সব মিলিয়ে এই মাসটা কিন্তু কুম্ভ রাশির একটা পরিবর্তন সূচক মাস হতে চলেছে। দীর্ঘ যাত্রার, দীর্ঘ ডিপ্রেশন, দীর্ঘদিনের হতাশার কিছুটা হলেও অবসান কিন্তু হতে দেখতে পারবেন আপনাদের রাশি থেকে শনির গোচর হয়ে যাওয়ার ফলে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। তাহলে কি হবে, আমি যে ভিডিওটা হয়তো কোনো আগে দিচ্ছি বা পরে দিচ্ছি, অনেক সময় সেই ভিডিওটা আপনারা পান না। আমি যখনই ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলে আসি আলোচনায়। খুব বিস্তারিত বলবো না, যেটুকু বলা সেটাই বলবো। প্রথমে বলি এই মাসে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। এই মাসে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে হঠাৎ অর্থ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
যে কোনো সোর্স থেকে আপনারা কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি হতে দেখতে পারবেন। আপনাদের আর্থিক দিক থেকে যে ডিপ্রেশন, যে সমস্যা আপনাদের ফেস করতে হচ্ছিল, সেখান থেকে কিন্তু অবশ্যই পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। হঠাৎ করে কোনো টাকা পয়সা আপনাদের চলে আসার জায়গা যথেষ্ট পজিটিভলি দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো সোর্স থেকে কিন্তু সেই জায়গাটা আসতে পারে। ফলে ফিনান্সিয়াল দিক থেকে একটা ভালো রকম পরিবর্তন কুম্ভ রাশির ক্ষেত্রে মার্চ মাসে আসতে দেখা যাচ্ছে, সেই জায়গাটাও যথেষ্ট ভালো। পারিবারিক দিক থেকেও কিন্তু একাধিক অনুষ্ঠানে যোগদান করা, মানুষজনের সমাগম হওয়া, বাড়িতে কোনো অনুষ্ঠান সংগঠিত হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট আনন্দ লাভ করতে পারবেন। অনেক মানুষের সঙ্গে, পরিবারের অনেক মানুষের সঙ্গে কোনো কারণে একসঙ্গে হওয়া, এই জায়গাটাও কিন্তু আপনাদের যথেষ্ট আনন্দ দেবে। ফলে এক তো ফিনান্সিয়াল দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন, পাশাপাশি আপনাদের পারিবারিক দিক থেকেও কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। পাশাপাশি ব্যক্তিগত দিক থেকেও কিন্তু একটা বড় চেঞ্জ হতে চলেছে, কারণ শনি এখন বৃদ্ধকারক গ্রহ, অর্থাৎ ডিগ্রি মিনিট হিসেবে শনি কিন্তু এখন বেরিয়ে যাওয়া, অর্থাৎ উনত্রিশ তিরিশ ডিগ্রিতে শনি বসে আছে, সেখান থেকে বেরিয়ে যাবে এবং এই অবস্থায় শনির যে বলতা, সেই বল অনেকটাই খর্ব হয়, নষ্ট হয়। ফলে শনি আপনাদের রাশিতে থেকে যে আপনাদের মধ্যে একটা ডিপ্রেশন, মানসিক অশান্তি দিচ্ছিল, সেই জায়গা থেকেও কিন্তু শনি আপনাদের মুক্ত করবে। ফলে মানসিকভাবে অনেকটা পজিটিভ আপনারা কিন্তু ফিস নিজেদের মধ্যে অনুভব করতে পারবেন। সেই জায়গাটা কিন্তু আপনাদের অনেক কাজে সফলতা এনে দেবে। যে ডিপ্রেশন ফেস করছিলেন, যে কাজ করতে গিয়ে বাধা আসছিল, সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। কেন শনি যখন রাশিতে অবস্থান করে, চন্দ্রের সঙ্গে বসে থাকে, মন মানসিকতা ভীষণভাবে ডিস্টার্ব করে দেয়, একটা পুনর্পু যোগের সৃষ্টি করে, কোনো কাজ একবারে হতে চায় না, বারবার চেষ্টা করে সেই কাজটাকে করতে হয়। সেই সব পরিস্থিতি থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। দীর্ঘদিনের পারিবারিক সম্পর্ক, বিবাহিত জীবনের সম্পর্কের মধ্যেও কিন্তু পজিটিভনেস দেখতে পারবেন। যে সম্পর্ক প্রায় কোনো সময় মনে হচ্ছিল যে ভেঙেই যাবে, সেই সম্পর্ক কিন্তু আবার পজিটিভ হতে দেখা যাবে বৃশ্চিক কুম্ভ রাশির ক্ষেত্রে। ফলে সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। ফলে বিবাহিত জীবনের জন্য কিন্তু আপনারা শনির এই অবস্থানের জন্য অনেকটাই পজিটিভ ফল পাবেন। ব্যবসার দিক থেকে যদি বলেন, ব্যবসার দিক থেকে দুটো পার্টে আপনারা ফল পাবেন। প্রথম পার্টটা তো আপনাদের ব্যবসার ক্ষেত্রে ভালো দেখতে পাওয়া যাচ্ছে, রবি নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, ফলে সেখানে দাঁড়িয়ে ব্যবসা মোটামুটি ভালোই হবে। এবং সেকেন্ড হাফে চোদ্দ তারিখের পর থেকে ব্যবসায় ভালো রকম মুনাফা আপনারা কিন্তু লাভ করতে পারবেন। ফলে ব্যবসার দিক থেকে কিন্তু ভালো। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করে, অগ্নিজাত দ্রব্যের ব্যবসা করে, সরকারি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত থেকে কোনো ব্যবসা করে, এই সব ব্যবসাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে। যারা মাইনিংসে ব্যবসা করে, যাদের ধরুন কনস্ট্রাকশনে ব্যবসা আছে, হার্ডিমালে ব্যবসা আছে, খনিজ দ্রব্যের ব্যবসা করে, এই ব্যবসাগুলো তাদের যথেষ্ট ভালো হতে দেখা যাচ্ছে। আসি আপনাদের কর্ম। দেখুন, এই মাসে এক তো শনি আপনাদের দশমভাবে দীর্ঘদিন দৃষ্টি দিয়ে বসে আছে, কিন্তু শনি নিজেই এখন দুর্বল, বৃদ্ধকারক প্ল্যানেটে পরিণত হয়েছে। আর সেখানে দাঁড়িয়ে শনি কিন্তু যে দৃষ্টিটা দেবে তার মধ্যেও সেই জোরটা থাকবে না। স্বাভাবিকভাবেই কর্মের বাধা কিন্তু আপনাদের কিছুটা হলেও কাটবে। নতুন কোনো অপরচুনিটি আপনাদের কিন্তু আসতে দেখা যাচ্ছে। কেন বৃহস্পতির মার্গী দৃষ্টিটা দশমভাবে পড়ছে, রাহু কিন্তু এখন শুক্রের সঙ্গে, বুধের সঙ্গে, রবির সঙ্গে, শনির সঙ্গে বসে থাকছে। বা সেখানে দাঁড়িয়ে কর্মের নতুন অপরচুনিটি আপনাদের আসবে। কর্মপতির পঞ্চমভাবে অবস্থান আপনাদের কিন্তু যথেষ্ট শুভ ফল দিয়ে যাবে। ফলে কর্মপ্রাপ্তির জন্য মাসটা যথেষ্ট ভালো। যারা মেডিকেল সায়েন্স, ডাক্তার পেশার সঙ্গে যুক্ত আছে, ল এর সঙ্গে যুক্ত আছে, আইনি দপ্তরে আছে, যারা এমএনসিতে কাজ করছে, যারা কর্পোরেট সেক্টরে আছে, সরকারি ডিপার্টমেন্ট আছে, সব দিক থেকেই কর্মের একটা শুভ পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন। কর্মে কিন্তু কোনো প্রমোশন, কর্মে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদ লাভ আপনাদের কিন্তু হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ফলে কর্মে একটা শুভ পরিবর্তন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেটা অতীব ভালো। কর্মের রাস্তা প্রশস্ত হচ্ছে কুম্ভ রাশির জন্য। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকেও ভালো পাবেন। কেন বৃহস্পতি এক তো চতুর্থপতি উচ্চস্থ, পাশাপাশি বৃহস্পতি সেখানে মার্গী, দশমভাবে দৃষ্টি। ফলে সেখানে দাঁড়িয়ে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল পাবেন। বৃহস্পতি আপনাদের একাদশপতি। পড়াশোনায় যাদের এক্সাম আছে তারা অবশ্যই কৃতকার্যতা লাভ করতে পারবে, শুভ ফল পাবে। প্রয়োজনের তুলনায় বেশি বেটার ভালো রেজাল্ট হওয়ার জায়গা আছে, যতটা পড়বে তার থেকেও ভালো রেজাল্ট হওয়ার জায়গা আছে, খুব ভালো দেখাচ্ছে। মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন। মায়ের ব্যক্তিগত দিক থেকে মায়ের সাপোর্ট, ফিনান্সিয়াল গেন মায়ের দিক থেকে কিন্তু হতে পারে। মায়ের ভালো রকম ফিনান্সিয়াল সাপোর্ট কিন্তু আপনারা পেতে পারেন। যদি বলেন শারীরিক দিক থেকে, আমি মনে করি শারীরিক দিক থেকে মায়ের দিক থেকে এই মুহূর্তে খুব একটা প্রবলেম নেই। টুকটাক প্রবলেম হতে পারে, একটু খেয়াল রাখবেন, কিন্তু বড় কোনো সমস্যা হওয়ার জায়গা নেই। এবার নির্ভর করছে নতুন বাড়ি গাড়ি কেনার জন্য ভালো। অবশ্যই কোনো ফ্ল্যাট কিনতে চান, গাড়ি কিনতে চান, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। কোনো আইনি ঝামেলা চলছে আপনাদের পৈতৃক সম্পত্তি নিয়ে, কোনো আইনি ঝামেলা চলছে, তার থেকেও কিন্তু মুক্তি পাবেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ল্যান্ড প্রপার্টি কিনতে চান, সেখান থেকেও লাভ দেখতে পাবেন। দেখুন, আপনাদের পঞ্চম ভাবে মঙ্গল অবস্থান করছে, এটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভ ফল দেবে। বিদেশে কর্মের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। মনের উদ্যম আলাদা মাত্রায় পজিটিভ থাকবে। পঞ্চম হচ্ছে মনের প্রকাশ, সেখানে যারা মঙ্গল পঞ্চমভাবে বসে আছে, ফলে আপনাদের মধ্যে একটা আলাদা উদ্যম দেখতে পাওয়া যাবে। রোগ মুক্তি, ঋণ মুক্তি, এই জায়গাগুলো যথেষ্ট ভালো পাবেন। কিছু ঋণ আপনাদের পরিশোধ হয়ে যেতে পারে, কোনো রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। মঙ্গল পঞ্চমে যারা কোনো ব্লাড রিলেটেড সমস্যা ভোগ করছে, তাদের দিক থেকেও কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, আর সেই দিক থেকে ভালো। দীর্ঘদিনের শত্রুতার অবসান কিন্তু হবে। পারিবারিক দিক থেকে কেউ আপনাকে নানাভাবে বিব্রত করতে চাইছিল, সেখান থেকেও কিন্তু তারা আপনাকে সাপোর্ট করবে, এরকম একটা পরিস্থিতি আপনারা দেখতে পারবেন। সন্তান ভাগ্য ভালো, যারা সন্তান নিতে চান অবশ্যই কিছু সন্তান প্রাপ্তির জন্য ভালো। সন্তানের ব্যক্তিগত উন্নতি দেখতে পারবেন, সন্তানের মধ্যে একটা উদ্যম দেখতে পারবেন, মানে কিছু করার মানসিকতা দেখতে পারবেন। সন্তানের কর্মের দিক থেকে প্রবল উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের সন্তানরা দীর্ঘদিন কর্ম খুঁজছে, মার্চ মাসে তাদের নতুন কর্মের যোগাযোগ আসার প্রবল সম্ভাবনা থাকছে এবং কর্ম পরিবর্তন করতে চাইছে আপনাদের সন্তানরা, সেটাও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট শুভফল দেবে। পঞ্চমের দশমে পঞ্চগ্রহী যোগ হচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবে, সেই দিক থেকে ভালো। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, সেই দিক থেকে শুভ ফল পাচ্ছেন। সন্তানকে কোনো জায়গায় অ্যাডমিশন করাতে চান, সেই জায়গাটাও কিন্তু এই মাসে আপনারা করতে পারবেন, সেই জায়গাটাও ভালো পাচ্ছি। ফলে ওভারঅল মাসটা কিন্তু অনেক দিক থেকেই পজিটিভ দেখতে পাচ্ছি। এবার চলে আসি ভাগ্য। ভাগ্যস্থানে শুক্র ভাগ্যপতি আপনাদের, আপনাদের ভাগ্যপতি উচ্চস্থ হয়ে বসে আছে আপনাদের চতুর্থপতি। শুক্রের সঙ্গে বুধের সঙ্গে লক্ষ্মীনারায়ণ রাজযোগ করে বসে আছে। ফলে হঠাৎ কিছু মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাওয়া, হঠাৎ কিছু প্রাপ্তিযোগ ঘটিয়ে দেওয়া, ভাগ্যের একটা নতুন রূপ আপনারা কিন্তু দেখতে পারবেন। হঠাৎ করে ভাগ্য যেন একটা নতুন পথ আমাদের আপনাদের সামনে দিয়ে দিল, একটা নতুন রাস্তা, একটা নতুন ওয়ে আপনারা কিন্তু খুঁজে পাবেন। এরকম একটা পরিস্থিতি আপনাদের চলছে। ফলে একটু নিজের চোখ কান খোলা রেখে কাজ করুন, নিজের কাজটাকে ভালোভাবে করার চেষ্টা করুন। ভাগ্য আপনাদের কিছু দিতে চাইছে, সেই জায়গাটা যদি আপনারা নিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই একটা শুভ পরিস্থিতি আপনাদের জীবনে আসতে পারে।
হায়ার এডুকেশন বলুন, রিসার্চ ওরিয়েন্টেড যারা পড়াশোনা করছে তাদের দিক থেকে বলুন, পরিস্থিতিটা অনেকটাই ভালো। যারা ধরুন এমবিএ করছে, মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, কেমিস্ট পড়ছে, ড্রাগিস্ট পড়ছে, এদের দিক থেকে মাসটা কিন্তু খুবই ভালো ফল দেবে। মঙ্গল কেতু যোগ হয়ে আছে। যারা কেমিস্ট আছে এদের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো। যারা এখন থিসিস লিখছে এদের দিক থেকেও মাসটা ভালো যাবে। ফলে কুম্ভ রাশি তো অনেক খারাপ পরিস্থিতি দেখেছে, অনেক এখনও যে কুম্ভ রাশি সব দিক থেকে বেরিয়ে এসছে তা নয়, অনেকের ক্ষেত্রেই দশা অন্তর্দশার ফারাকে অনেকে এখনও কিন্তু প্রবলেম ফেস করছে। অনেকেই যে বেরিয়ে এসছে, সবাই বেরিয়ে এসছে এরকম নয়। একটা আভাস আপনারা কিন্তু দেখতে পারবেন যে একটা চেঞ্জ আসছে। যদি শুভ গ্রহের দশা পেয়ে যান তাহলে তো অতীব ভালো, যদি অশুভ গ্রহের দশাও চলে তার মধ্যেও কিছু পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পারবেন। সেটা তো নির্ভর করে আপনাদের ব্যক্তিগত রাশিচার্টের উপরে। একাদশপতির চতুর্থভাবে অবস্থান, দ্বাদশভাবে দৃষ্টি, ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু কিছু সফলতা, বিদেশ যাত্রা, বিদেশে আপনারা ওখানে রেসিডেন্সিয়াল নিতে চান সেই জায়গাগুলো কিন্তু ভালো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। মানে যারা ওখানে সেটেল হতে চান বিদেশে তাদের দিক থেকে একটা সুযোগ কিন্তু আসবে, ফলে সেদিক থেকে কিন্তু ভালো। ওভারঅল যোগাযোগ, কমিউনিকেশান, মনের উদ্যম আগের থেকে অনেক পজিটিভ হবে। ফলে নিজের যে সার্কেল, যে পরিসরে আপনারা কাজ করেন, সে ব্যবসায় করুন, স্বপেশায় পড়ুন, চাকরি করুন, নিজের পরিসরকে একটু চেষ্টা করে বাড়ানোর চেষ্টা করুন। নতুন কোনো প্ল্যানিং যদি আপনার মনে আসে, আপনাদের মনে আসে, তাহলে অবশ্যই আপনারা সেটাকে বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করুন। হতে পারে এখান থেকেই কোনো নতুন সুযোগ, নতুন পথ কুম্ভ রাশির জাতক জাতিকারা পেয়ে যেতে পারে। হচ্ছে না হচ্ছে না, খারাপ চলছে খারাপ চলছে বলে কিন্তু সমস্যা থেকে বেরোনো যাবে না। যারা খালি বলে খারাপই চলছে খারাপই চলছে, তাদের আর ভালো কি? ভালো আগে চিন্তা করতে হবে, ভালো পরিকল্পনা করতে হবে, তারপর তো ভালোটা আসবে। অনেকে আমাকে লেখে খারাপই যাচ্ছে খারাপই যাচ্ছে, কি করব আমি? তাদের উচিত নতুন কোনো পরিকল্পনা করা, নিজের ছকটাকে ভালো করে অ্যানালাইসিস করা, কেন খারাপ যাচ্ছে দেখে নেওয়া। এর বেশি কি করা যেতে পারে? নিশ্চয়ই জন্মছকে কিছু প্রবলেম আছে, তার জন্য তার খারাপ যাচ্ছে। আপনারা তো বলতে পারবেন না সব কুম্ভ রাশির জাতক জাতিকারই খারাপ যাচ্ছে, সেটা হয় না। বাধা বিঘ্ন আছে, কিন্তু কারো চাকরি চলে গেছে, কেউ চাকরি করছে প্রমোশন হচ্ছে না, আবার কারো প্রমোশন হচ্ছে কিন্তু সেই টাকাটা বাড়ছে না।
তিনটে পার্টে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা ফল পাচ্ছে। ফলে এই যে পরিবর্তনগুলো, এগুলো নির্ভর করে যে আপনাদের কি দশা চলছে, আপনার গ্রহের অবস্থান কীরকম, দশমভাবে কোন গ্রহ বসে আছে, ব্যবসা করছেন সপ্তমভাবে কোনো অশুভ গ্রহ বসে আছে কিনা, এইসব জিনিসগুলো না দেখে সঠিকভাবে কিন্তু কিছু বলা সম্ভব না। তা অবশ্যই উচিত নিজের ছক সম্পর্কে আপনারা ভালো করে জেনে নিন যে কি আছে আপনার ছকে। কারণ দেখুন, আপনাদের রাশিতে তিনটি নক্ষত্র থাকে, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র, রাহুর নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র। এই মাসে যাদের মঙ্গলের নক্ষত্রে জন্ম, অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে, তাদের কিন্তু আর্থিক উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। বড় কোনো সফলতা আপনাদের হাত লাগতে পারে। সন্তানের দিক থেকে শুভ ফল পাবেন। আপনাদের ব্যক্তিগত উন্নতি দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল দিক থেকে গেন হতে পারে। বিদেশ যাত্রা সংক্রান্ত শুভ ফল পাচ্ছেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। কিছু ঋণ মুক্তি, রোগ মুক্তি আপনাদের কিন্তু এই মাসে হওয়ার জায়গা আছে। ফলে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এই মাসটা অনেকটাই পজিটিভ যাবে। ছোটোখাটো ভ্রমণ হওয়া, কোনো অনুষ্ঠান যোগদান করা, ব্যবসার জন্য ছোটোখাটো ভ্রমণ করা, এই জায়গাগুলো, বা কর্মের জন্য ছোটোখাটো ভ্রমণ করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো দেখতে পারবেন। ফলে উদ্যমবহুল মাস কাটবে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের এই মাসে কিছু শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হতে পারে। আপনারা হঠাৎ করে কোনো দিক থেকে সম্মান পেতে পারেন। হঠাৎ করে কিছু আর্থিক উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন পরিবারে কোনো অনুষ্ঠান হচ্ছে না, সে হঠাৎ করে কোনো শুভ অনুষ্ঠান আপনার বাড়িতে হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। হঠাৎ ভাগ্যের একটা শুভ পরিবর্তন আপনারা দেখতে পারবেন। কর্মের দিক থেকে একটা শুভ পরিবর্তন দেখার জায়গা আছে, একটা কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কিছু লোন নিতে চান, আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। বা সেদিক থেকে শতভিষা নক্ষত্রও কিন্তু ভালো ফল পাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে শিক্ষার দিক থেকে শুভ ফল পাবেন। আপনারা নতুন কর্মের দিক থেকে কর্মে প্রমোশন, কর্মে উন্নতি, কর্মে ইনক্রিমেন্ট, কর্মে আর্থিক উন্নতি, এই জায়গাগুলো কিন্তু দেখতে পারেন। যারা বিশেষ করে ব্যাংকিং সেক্টরে আছে, যারা বিশেষ করে শিক্ষা দপ্তরে আছে, স্কুল স্কুল টিচার আছে, বা প্রাইভেট টিউশনি করে, বা যে কোনো ফিনান্স রিলেটেড কোনো কাজ করে, এদের দিক থেকে শুভ ফল দেখতে পাওয়া যাবে। সেদিক থেকে ভালো। পারিবারিক দিক থেকে শুভ ফল পাবেন, মনে কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন, বাড়ি গাড়ি হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। ভাগ্যের একটা শুভ পরিবর্তন আপনারা পাবেন। ভাগ্য হঠাৎ করে আপনাদের কিছু আর্থিক উন্নতি দিয়ে দিতে পারে, সেই জায়গাগুলো ভালো।
যারা রাইটার আছে তাদের দিক থেকে হঠাৎ করে কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে, গায়ক গায়িকা আছে এদের দিক থেকে কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে, ফিল্ম মিডিয়ায় যারা আছে এদের দিক থেকেও কিন্তু কোনো নতুন স্কোপ তারা পেতে পারে। মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রেও মাসটা ভালো যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এখন শনি বসে আছে, ফলে একটু মানসিক জোর নিয়ে কাজ করবেন, কোনো কাজ ফেলে রাখবেন না, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। ওভারঅল তিনটে নক্ষত্র নিয়ে এক কথায় বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির তৃতীয় অধ্যায় শুরু হওয়ার নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দেবো। এখনও পর্যন্ত যারা আমার প্রোগ্রাম দেখছেন তারা জানুন যে আপনাদের তৃতীয় অধ্যায় কি আসতে চলেছে সেই নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দেবো। এটা জেনে রাখুন, তৃতীয় পার্টে শনি কিন্তু আপনাদের যতটা প্রথম দিকে ফলগুলো দিয়েছে শনির সায়াসতিতে, তৃতীয় অধ্যায় গিয়ে অর্থাৎ শেষ আড়াই বছর অতটা খারাপ ফল দেবে না, আরও নতুন অপরচুনিটি আপনাদের উল্টে আপনাদের দেবে। তাহলে সেই নিয়ে আমি একটা ভিডিও দেব। যদি প্রোগ্রাম ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।